আপনি কি স্কুল থেকে আসছেন?
জি, আমি কলেজ থেকে এসেছি।
কলেজ থেকে?
জি।
আপনি কিসে পড়েন?
আমি এবার ইন্টার ফার্স্ট ইয়ার।
আচ্ছা, এখন কলেজ কেমন চলছে?
বেশ ভালোই চলছে, আমাদের এক্সাম চলছে, এক্সাম দিচ্ছি আমরা।
সব শিক্ষকেরা আসছেন?
জি জি, সব।
আচ্ছা, কলেজে কি এখন কোনো রাজনৈতিক প্রভাব আছে?
না, এরকম কিছু আমরা দেখছি না এখন।
এই যে ছাত্র জনতা আন্দোলনের ফলে, মানে আন্দোলনের পর ছাত্ররা কোনো সংগঠন তৈরি করছে কিনা?
না না, আমাদের কলেজে এরকম কিছু হচ্ছে না আপাতত। মানে আমি আর্টসের থেকে তো আমাদের টিচাররা এই এই অবস্থায় মানে পড়ালেখার পাশাপাশি এগুলো আমাদের কিভাবে আমাদের নিজেদের গড়তে হবে এগুলোর দিকে খেয়াল রাখছে।
এই ধরেন কোনো ছাত্ররা এসে বলছে কোনো সংগঠন তৈরি করতে হবে, নাম দিতে হবে, এ ধরনের কিছু?
না না, এরকম কিছু চলছে না।
মানে এখন কোনো রাজনৈতিক প্রভাবই নেই?
না না, এখন কোনো রাজনৈতিক
আগে কি কোনো রাজনৈতিক প্রভাব ছিল?
না, আমাদের কলেজে এরকম কিছু ছিল না আগে।
যেমন ছাত্রলীগ, ছাত্রীলীগ এ ধরনের কিছু ছিল?
না না, এরকম কিছু ছিল না।
মানে আপনাদের স্কুলে কিছুই ছিল না?
না না, কলেজ না না, এখনো কিছু নেই আমাদের।
এখনো কিছু নেই? মানে কোনো ধরনের নির্যাতন আসা যাওয়ার মাঝে বা হচ্ছে কলেজের মধ্যে?
না, এরকম কিছু এখনো দেখা দেখা যায়নি, আগেও দেখা যায়নি, এখনো দেখা যাচ্ছে না।
শিক্ষকের আচরণের কোনো পরিবর্তন?
না, এরকম কিছু দেখা যাচ্ছে না, ভালোভাবেই যাচ্ছে।
মানে আগে হয়তো স্কুল কলেজ ভালো চলতো, শিক্ষকেরা হচ্ছে ভালো পড়াশোনা নিত, এখন কি সেম আছে?
হ্যাঁ জি, এখনো সেমই আছে, যেভাবে আগে চলতো এখন ওইভাবে চলছে।
মানে কোনো রাজনৈতিক প্রভাব নেই, কোনো চাপ নেই?
না, কোনো চাপও নেই, রাজনৈতিক প্রভাবও নেই।
আপনাদের কলেজে কোনো শিক্ষককে মানে পদত্যাগ করানো হয়েছে?
আমাদের প্রিন্সিপালকে পদত্যাগ করানোর কথা ছিল, বাট পরে আর মানে এটা হয়নি।
প্রথমে পদত্যাগ করানোর কথা ছিল?
হ্যাঁ হ্যাঁ, পদত্যাগ করানোর কথা ছিল, কারণ আমাদের সাথে ছিল না যখন আন্দোলনের সময়, তারপরে পরবর্তীতে আর এটা হয়নি।
মানে এই যে পদত্যাগ কেন করানোর কথা উঠেছিল?
এই যে আমাদের যেই আন্দোলনটা হলো, আমাদের পাশে ছিল না উনি, উনি আমাদের বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করেছিল, পরবর্তীতে আর তাকে মানে ক্ষমা চেয়েছে আমাদের কাছে, পরবর্তীতে ক্ষমা করে দেওয়া হয়েছে।
মানে আপনারা যে আন্দোলন করেছেন সে আন্দোলনে আপনাদের প্রিন্সিপাল আপনাদের সহযোগিতা করে নাই?
উনি, হ্যাঁ, উনি আমাদের সাথে ছিল না, মানে উনি আমাদের মানে কি বলে হেল্প করেনি।
মানে আপনাদের হেল্প না করলেও কি আপনাদের বাধা দিয়েছে?
বাধা বাধা দেয়নি, এমন এমন কিছু না, এরকম কিছু হয়নি।
মানে অন্যান্য শিক্ষকেরা আপনাদের পাশে ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিক্ষকেরা পাশে ছিল।
আন্দোলনে শিক্ষকেরা আপনাদের পাশে ছিল, কিন্তু প্রিন্সিপাল ছিল না?
না, প্রিন্সিপাল ছিল না, আর কয়েকজন শিক্ষক আমাদের বিরুদ্ধে ছিল, পরবর্তীতে তারা সাথে ছিল, সব মিলে।
মানে প্রিন্সিপালের সাথে কয়েকজন শিক্ষকও এক দলে ছিল, পরবর্তীতে তারা ক্ষমা চেয়েছে?
জি জি, ক্ষমা চেয়েছে, পরবর্তীতে তারা সকলে ক্ষমা চেয়েছে।
এখন তারা যে সকলে ক্ষমা চেয়েছে, আপনাদের সাথে ছিল না, তাদের কি কোনো রাগ এখন আপনারা বুঝতে পারতেছেন?
না না না, তাদের প্রতি তারা ক্ষমা চেয়ে ফেলেছে, এরপরে আমরাও সকলে মিলে তাদেরকে।
মানে ওই যে প্রতিক্রিয়া, ওই প্রতিক্রিয়ার কোনো ফলাফল নেই?
না না, প্রতিক্রিয়ার কোনো ফলাফল নেই।
এখন শিক্ষকেরা আগের মতোই আচরণ করছে?
জি জি, শিক্ষকেরা সবাই আগের মতো না।
আপনারাও কি ওই প্রিন্সিপাল এবং শিক্ষককে ক্ষমা করেছেন?
জি, আমরাও ক্ষমা করে দিয়েছি। এখন আমাদের রেগুলার যেভাবে ক্লাস যায় ওভাবেই ক্লাস হচ্ছে, সবকিছু নর্মাল হচ্ছে।
আপনাদের কলেজে কোনো সমন্বয়ক আছে?
সমন্বয়ক না।
সহকারী সমন্বয়ক?
না না না।
তাহলে আপনারা কার নেতৃত্বে আন্দোলন করেছিলেন?
এটা আসলে আমাদের সিনিয়ররা করেছিল, আমরা ছিলাম না।
যারা নেতৃত্ব দিয়েছিল তারা কি এখনো কোনো প্রভাব খাটায়?
না না না, এখন আর এরকম কোনো প্রভাব খাটায় না।
মানে
একদম মানে যেই আগে যা যা হতো এখন এগুলো কিছুই হচ্ছে না, এখন নর্মাল যেভাবে যাচ্ছে দিন ওভাবেই যাচ্ছে।
মানে এখন স্বাভাবিক চলছে?
হ্যাঁ, এবার এখন স্বাভাবিক সব।
ধন্যবাদ আপনাকে কষ্ট দেওয়ার জন্য। আপনারা কোন স্কুলে পড়েন?
Jatrabari ID school and college.
স্কুলে এখন কোনো সমস্যা আছে?
না, এখন কোনো সমস্যা নাই।
আগে সমস্যা ছিল?
আগে ছিল না, এখনো ভালোই আছে, আগেও ভালোই ছিল।
মানে কোনো রাজনৈতিক প্রভাব?
না।
মানে কেউ আপনাদেরকে হুমকি দেওয়া বা হচ্ছে আগে আন্দোলনের কোনো প্রভাবে আপনাদের কোনো হুমকি টুমকি দিচ্ছে বা সমস্যা করছে?
না, এমন কিছু নাই। স্কুল রাজনীতিতে কোনো কিছু ইনভলভ নাই।
শিক্ষকেরা কেমন পড়াশোনা করাচ্ছেন?
ওরাও ভালোই, অনেক যত্ন সহকারে পড়ায়।
শিক্ষকেরা কি কোনো রাজনৈতিক কথাবার্তা বলে?
না, ওরাও কোনোভাবে কোনো কিছুতে যুক্ত নাই।
ধন্যবাদ তোমাকে।